একটা মিথ্যাকে ঢাকতে যে আরো ওর সাথে আরো মিথ্যা চলে আসছে। আর যখন একটা মিথ্যা কথা বলছি, আমাদের মধ্যে ন্যূনতম হলেও তো ঈমান আছে, সবার মধ্যে কিছু না কিছু তো ঈমান আছে, যেহেতু আমরা কালেমা পড়েছি, মুসলমান হয়েছি। আমরা যখন মিথ্যা কথা বলি তখন মনের মধ্যে যেন একটা অস্থিরতা এবং মনের মধ্যে যেন একটা অশান্তি, শান্তি আমরা খুঁজে পাই না। মিথ্যা মানুষের মনের শান্তি করে দেয়, দূর করে দেয়, আর সত্য মানুষের মনের মধ্যে প্রশান্তি নিয়ে আসে। সুতরাং মানসিক প্রশান্তি যদি লাভ করতে হয়, ডিপ্রেশন থেকে যদি বেঁচে থাকতে হয়, তাহলে কি করতে হবে? সত্যবাদিতা অবলম্বন অবলম্বন করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিও বলে দিয়েছেন, তিরমিজি দুই হাজার পাঁচশো আঠারো নম্বর হাদিস, আর নাসাই পাঁচ হাজার সাতশো এগারো, সহিহুল জামে তিন হাজার তিনশো আটাত্তর নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলছেন, দা মা ইউরিবুকা ইলা মা ইলা মা লা ইউরিবুকা, যে জিনিসে তোমার সন্দেহ সৃষ্টি হয় সেই জিনিসটা থেকে যেটা সন্দেহ মুক্ত সেই দিকে তুমি ধাবিত হও। সন্দেহজনক জিনিসটাকে বর্জন করো, যেটি সন্দেহ মুক্ত সেদিকে তুমি ধাবিত। আপনি একটা খারাপ কাজ যদি করেন বা একটা মনে করছেন এই জিনিসটা আমি জড়াবো কিনা, আপনার মনের মধ্যে কিন্তু সেটা উদয় হবে, আপনার মন কিন্তু উত্তর দেবে, আপনি তারপরেও জোর করে করলে সেটা আপনার ব্যাপার। আল্লাহ রাসূল তারপরে বলছেন, ফাইন্না সিদকা তুমানিনাতুন ওয়া ইন্নাল কিযবা রিবাতুন, কারণ সত্যবাদিতা হচ্ছে তুমানিনা, অন্তরের প্রশান্তি, ওয়া ইন্নাল কিযবা রিবা ওয়াল কিযবা রিবা, আর মিথ্যা হচ্ছে সন্দেহ। সুতরাং যখন আপনি মিথ্যা বলবেন তখন সন্দেহ সংশয় আপনার মনে জাগবে, আর সত্য কথা বলে মানসিক প্রশান্তি আসবে। সুতরাং আমরা যদি মানসিকভাবে ভালো থাকতে চাই, মানসিক প্রশান্তি অর্জন করতে চাই, আমরা দেহের অসুখ হলে কি হয়, আমরা বিভিন্ন রকমের ওষুধ খাই, কেউ হয়তো হোমিওপ্যাথিক ওষুধ সেবন করি, কেউ অ্যালোপ্যাথিক ওষুধ সেবন করি, কিন্তু আমরা দেহের পরিচর্যার জন্য, দেহকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য, সবল রাখার জন্য আমরা নানাবিধ ওষুধ গ্রহণ করি। কিন্তু যখন অন্তরের কিছু অসুখ হয়ে যায়, সে অন্তরকে সুস্থ রাখবেন কিভাবে? ওষুধ খেয়ে কি ভালো হবে? হবে না। সে অন্তরকে ভালো করার অন্যতম একটি মানবীয় গুণ হচ্ছে আসিদ ফাইন্না সিদকা তুমানিনাতুন, কারণ আল্লাহ রাসূল বলেছেন সত্যবাদিতা হচ্ছে অন্তরের প্রশান্তি এনে দেয়। সুতরাং অন্তরের প্রশান্তি লাভ করতে চাইলে, অন্তর থেকে অস্থিরতা দূর করতে চাইলে অবশ্যই আপনাকে কি করতে হবে? সত্য কথা বলতে হবে এবং সত্যবাদিতা অবলম্বন করতে হবে। আর যদি মিথ্যা বলেন, দেখবেন একটা মিথ্যা থেকে আরো মিথ্যা জন্ম নিচ্ছে, নানা রকমের সন্দেহ সংশয়ের মধ্যে আপনি পড়ে যাচ্ছেন। সম্মানিত মুসল্লিবৃন্দ, পাঁচ নম্বর হচ্ছে আল বারাকাতু ফিল কাসাব। যদি সত্যবাদিতা অবলম্বন করা হয় তাহলে আয় উপার্জনে, ব্যবসা বাণিজ্যে কি হয়? লাভ হয়। আমাদের রাজশাহী, আমি রাজশাহীর মানুষ, রাজশাহী সাহেব বাজারে একজন ব্যবসায়ী ছিলেন আমাদের ভাই, তো আমাদের সংগঠনে তিনি ওই বাজারে মাছ যারা বিক্রি করে প্রায় অধিকাংশ কি করে দাড়িতে কম দিয়ে দেয়। মাছ ব্যবসায়ীদের এটা একটা বদ অভ্যাস আছে, তারা দাড়িতে কম দিয়ে দেয়। কিন্তু একজন ব্যবসায়ী সে কখনো দাড়িতে কম দেয় না। এই যে তার সততা, এই গুণটা তার কি করলো, ছড়াই বলো, সব মানুষজন তার কাছে মাছ কিনতে যায়। তার মানে কি, ব্যবসাতে বরকত। এই যে পেপারে পরে নিউজও হয়েছে। তো যদি সততা অবলম্বন করা যায় তাহলে আয় উপার্জন এবং ব্যবসা বাণিজ্যে কি হয় যায়, বরকত লাভ করা যায়। আর মিথ্যা বললে সেখান থেকে কি হয়ে যায়, বরকত শূন্য হয়ে যায়।
যেমন আল্লাহ রাসূল বলছেন সহিহুল বুখারী দুই হাজার উনআশি, সহিহ মুসলিম এক হাজার পাঁচশো বত্রিশ নম্বর হাদিস, আল বাইয়ানি বিল খিয়ারি মা লাম ইয়াতাফাররাকা ফাইন সাদাকা ওয়া বায়্যানা বুরিকা লাহুমা ফি বাই'i বাই'i। বলছে ক্রেতা বিক্রেতা যতক্ষণ পর্যন্ত পরস্পর বিচ্ছিন্ন না হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা স্বাধীন রয়েছে, সে পণ্যটা ফেরত দিতে পারে। ফাইন সাদাকা ওয়া বায়্যানা বুরিকা লাহুমা ফি বাই'i, যদি কেনা বাঁচায় তারা সত্য কথা বলে এবং পণ্যের আসল গুণাগুণটা বলে, ভেজাল জিনিস বলে দিলে এক নাম্বার খাঁটি, তাই এরকম হয় না ব্যবসা বাণিজ্যে, এটা না করে যদি সে সত্য কথা বলে তাহলে তাহলে সে বুরিকা লাহুমা ফি বাইহি, তাহলে তাদের ব্যবসা কেনাকাটায় কি হয়, বরকত দান করা হয়, বুরিকা বারাকা দান করা হয়। একটা জিনিস মনে করবেন, মনে রাখবেন যে উপার্জন এবং বারাকা এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। আমি এক লাখ টাকা বেতন পাচ্ছি, হালাল হারাম কোনো তোয়াক্কা করছি না। ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ আখাযা মিনাল হালালি আম মিনাল হারাম, যে মানুষের কাছে এমন একটা সময় আসবে যখন মানুষ কোনো তোয়াক্কা করবে না, হারাম থেকে উপার্জন করছে না হালাল থেকে উপার্জন করছে, এখন তো সেটা চলছে। তো তো যদি সে এক লক্ষ টাকা বেতন কিন্তু হালাল হারাম মানে বাছাই করে না, দেখা যায় এরপরও তার চলছে না, তার মানে তার বরকত নাই। কিন্তু একজন মানুষ সততা অবলম্বন করে, সততার সাথে চলে, হ্যাঁ দিন পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তার কি হচ্ছে, তার বরকত দিচ্ছে অল্প উপার্জনে, সে অল্প বেতন পায়, কিন্তু এই যে সততার কারণে তার আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন, তার বরকত দিয়ে দিচ্ছে। তাই বলছে যদি ব্যবসা বাণিজ্যে সততা অবলম্বন করা হয়, সত্য কথা বলা হয়, তাহলে সেখানে বরকত হয়। ওয়াইন কাতামা কাযাবা মুহিকাত বারাকাতু বাইইমা, আর যদি পণ্যের দোষ গোপন করা হয় আর মিথ্যা বলা হয় তাহলে মুহিকাত বারাকাতু বাইইমা, তাদের বেচা কেনার বরকতটাকে কি করা যায়, উঠিয়ে নেওয়া হয়। সুতরাং ব্যবসা বাণিজ্যে বরকত লাভ করতে গেলে অবশ্যই কি করতে হবে, সততা অবলম্বন করতে হবে। আয় উপার্জনে যদি বরকত লাভ করতে হয়, আয় উপার্জন বৃদ্ধি করতে হয়, তাহলে আমাদের সততার সাথে ব্যবসা বাণিজ্য করতে হবে এবং সত্যবাদিতা আমাদের অবলম্বন করতে হবে, সত্য কথা বলতে হবে। সাময়িক মনে হবে আমি মনে হয় ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই যে, যে একটা ঘটনা বললাম, সব ক্রেতা কিন্তু আপনার কাছে যাবে যে এই লোকটা মিথ্যা কথা বলে না, মাপে ওজনে কি করে সঠিক মাপ দেয়। এটা আমরা খুঁজে বের করে না বাজার করার সময় যে কে ভালো ব্যবসায়ী আছে, সৎ ব্যবসায়ী আছে, তার কাছে আমরা যাওয়ার চেষ্টা করি।